যে দুদেশের সম্পর্কের মধ্যে এটা নিয়ে কোনো পরে থাকবে, এটা যদি পরে হয় তাহলে আমরা পরে আলোচনা করব।
হ্যাঁ, এটি একটি প্রশ্ন থাকবে, আমরা এটা নিয়ে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, আমরা এটি নিয়ে কথা বলবো।
আরেকটা হচ্ছে যে এটা আমার দিক থেকে আমি মনে করি যে এই ধরনের ক্ষেত্রে যেহেতু এটা রাজনৈতিক কোনো ব্যাপার নয় এখন পর্যন্ত, যেহেতু এটা পুরোপুরি একটা একটা গ্যাং মনে হচ্ছে যে একটা গ্যাং, তারা কোনো একটা কারণে, মোটিভ তো জানা যায়নি, তারা সেখানে তাকে পেয়েছে বা তাকে যেভাবে হোক তার সাথে মানে যোগাযোগ হয়েছে বা আগের থেকেই কোনো ঘটনা ঘটেছে, তাকে সেভাবে সেট আপও করা হয়ে থাকতে পারে, যেহেতু একটা পরিকল্পনা পরিকল্পিতভাবেই করা হয়েছে বলা হচ্ছে। কাজে এটা একটা অপরাধ, যে অপরাধটাকে যারা এই অপরাধের উদ্ঘাটন করতে পারবে তদন্ত করে, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, যারা অপরাধ বিশেষজ্ঞ, যারা এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত, যারা এখানে ধরুন আমাদের সিআইডি, পশ্চিমবাংলার সিআইডি, গোয়েন্দা, এবং এই বিষয়ে আমি বারবার বলছি, আমি সব মানে অফিসার বিষয়গুলো তারা করছে না।
আমাদের এই সমন্বয়ের বিষয়টি, হ্যাঁ, আমরা
এখানে আমি একটু বলে নেই যে আমার মনে হয় যে এর বাইরে সকলেরই কথা বলার কোনো প্রয়োজন আমি দেখছি না। যার কথা বলা তারাই বলুক, তাইলে পরে হবে কি যে একটা যেমন ধোঁয়াশা তৈরি হওয়া, এক একজন এক এক কথা বলছে, এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে আবার আলোচনা হওয়া, এটা খুব একটা এটাকে মানে আরও কি বলা যায় যে জিনিসটাকে আরও মানুষের মধ্যে এমনি দেখুন সরকারের দিক থেকেও যদি চিন্তা করি, এই ধরনের একটা ঘটনা কিন্তু মানুষের মধ্যে মুখরোচক কতগুলি ঘটনা ঘটায়। এবং আপনি জানেন যে এখন কিন্তু সোশ্যাল মিডিয়া একটা বড় ফ্যাক্টর, ইউটিউবে অনেক ঘটনাবলী এখানে এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, দেশের ভিতরে না দেশের বাইরে থেকেও কিন্তু এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, তাই না?
সোশ্যাল মিডিয়ায় দায় দায়িত্বহীন প্রচারণার ব্যাপারটা আমরা জানি।
দায়িত্বহীন এবং এগুলো হচ্ছে। এই যে হচ্ছে, এটাকে আপনি হওয়ার জন্য কতগুলি উপাদান আপনি যাতে আমি আমি আপনি যাতে না দিই, আমি এমন কোনো কথাবার্তা যাতে না বলি, এটার ফলে তারা একটা উপাদান পেয়ে যায়।